প্রতি বছর বাংলাদেশে প্রায় ২০ লক্ষ তরুণ চাকরির বাজারে প্রবেশ করে। কিন্তু ২০২৬ সালে এসে লড়াইটা কি কেবল মেধার, নাকি কৌশলেরও? কেউ কেউ মাত্র এক বছরেই বিসিএস বা ব্যাংক জবের মতো স্বপ্ন ছুঁয়ে ফেলছেন, আর কেউ বছরের পর বছর বইয়ের পাহাড়ে ডুবে থেকেও কুলকিনারা পাচ্ছেন না। পার্থক্যটা কোথায়? আপনি কি জানেন, ২০২৬-এর চাকরির বাজারে আপনার ডিগ্রির চেয়েও বড় হয়ে উঠছে আপনার অ্যানালিটিক্যাল এবিলিটি এবং এআই লিটারেসি? আজ আমরা বাংলা প্লাসে এমন এক রোডম্যাপ দেব, যা অনুসরণ করলে আপনাকে আর কারো দ্বারে দ্বারে ঘুরতে হবে না। আজকের ভিডিওতে থাকছে বিসিএস, ব্যাংক এবং সরকারি চাকরির পূর্ণাঙ্গ গাইডলাইন এবং ইন্টারভিউ বোর্ডে বাজিমাত করার গোপন টিপস। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এটি। ২০২৬ সালে এসে নিয়োগের ধরনে বড় পরিবর্তন এসেছে। এখন কেবল মুখস্থ বিদ্যা দিয়ে প্রিলি পার হওয়া গেলেও রিটেন বা লিখিত পরীক্ষায় গিয়ে অনেকেই হোঁচট খাচ্ছেন। বিশেষ করে সরকারি ব্যাংক বা বিসিএসের ক্ষেত্রে লিখিত পরীক্ষার ওয়েটেজ আগের চেয়ে অনেক বেড়েছে। এখনকার বাজারে IT, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি এবং অ্যাকাউন্টিংয়ের মতো শাখায় স্পেশাল রিক্রুটমেন্ট বাড়ছে, যেখানে নির্দিষ্ট বিষয়ের দক্ষতা সরাসরি যাচাই করা হয়। তাই আপনার প্রস্তুতির শুরুতেই বুঝতে হবে আপনি কোন ট্র্যাকে লড়বেন। আসুন দেখে নেই প্রস্তুতির মূল ভিত্তিগুলো। গণিত, the deciding factor. গণিত হল মেক অর ব্রেক সেকশন। লিখিত পরীক্ষায় কোনো শর্টকাট চলবে না, প্রতিটি ধাপ যুক্তি দিয়ে সমাধান করতে হবে। পাটিগণিতের ঐকিক নিয়ম, লাভ ক্ষতি আর জ্যামিতিতে দখল থাকা চাই। ইংরেজি, দি এলিমিনেটর। ইংরেজি গ্রামার, বিশেষ করে পার্টস অফ স্পিচ এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে শুরু করে প্রতিদিন সংবাদপত্রের সম্পাদকীয় অনুবাদ করার অভ্যাস করে তুলুন। অনুবাদ আর ফোকাস রাইটিংয়ে দক্ষ না হলে ভালো গ্রেডের জব পাওয়া কঠিন। সাধারণ জ্ঞান এবং আইসিটি। কেবল পুরনো ইতিহাস জানলে হবে না, ২০২৬-এর বাজেট, মুদ্রানীতি এবং বৈশ্বিক জিওপলিটিক্স সম্পর্কে আপডেট থাকতে হবে। কম্পিউটারের বেসিক হার্ডওয়্যার, সফটওয়্যার এবং ইন্টারনেটের খুঁটিনাটি থেকে এখন প্রচুর প্রশ্ন আসছে। লিখিত পরীক্ষায় টিকে যাওয়ার পর সবথেকে বড় বাধা হল ভাইবা। মনে রাখবেন, ভাইবা বোর্ডে আপনার জ্ঞানের চেয়েও আপনার ব্যক্তিত্ব আর উপস্থিত বুদ্ধি বেশি যাচাই করা হয়। ১. ড্রেস কোড ও বডি ল্যাঙ্গুয়েজ। মার্জিত অফিসিয়াল লুক সবথেকে জরুরি। ছেলেদের জন্য সাদা শার্ট ও কালো প্যান্ট এবং মেয়েদের জন্য হালকা রঙের সুতির শাড়ি বা সালোয়ার কামিজ সবথেকে উপযোগী। স্যুট বা টাই বাধ্যতামূলক নয়, তবে পরলে তা যেন খুব বেশি গাঢ় বা চটকদার না হয়। ২. নিজেকে উপস্থাপন। ৯৫% ক্ষেত্রে প্রথম প্রশ্ন হয়, নিজের সম্পর্কে বলুন। এখানে নিজের নাম, নামের অর্থ, নিজের জেলা কেন বিখ্যাত এবং আপনার কেরিয়ার লক্ষ্য স্পষ্টভাবে বলতে হবে। জেলার মুক্তিযুদ্ধকালীন ইতিহাস বা সেক্টর কমান্ডার কে ছিলেন তা ঠোঁটের আগায় রাখুন। ৩. ভাষার ব্যবহার।
প্রশ্ন যে ভাষায় হবে, উত্তরও সেই ভাষায় দিন। বাংলায় প্রশ্ন করলে ইংরেজিতে উত্তর দেওয়াকে ওভার ম্যাচিওরিটি এবং ইংরেজিতে প্রশ্ন করলে বাংলায় উত্তর দেওয়াকে অদক্ষতা হিসেবে দেখা হয়। ইন্টারভিউয়াররা আপনাকে চাপে ফেলার চেষ্টা করতে পারেন। যেমন আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে, এই চাকরিতে আপনার উচ্চতা বা পূর্বের রেজাল্ট কি কোনো বাধা হবে? এমন সময় বিচলিত না হয়ে বিনয়ের সাথে উত্তর দিন। কোনো প্রশ্নের উত্তর জানা না থাকলে সরাসরি "সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না" বা "I don't know" বলা শিখুন। ভুল তথ্য দিয়ে তর্ক করা ভাইবাতে ফেল করার সবথেকে দ্রুততম রাস্তা। প্রস্তুতির সময় বড় বড় বইয়ের পাশাপাশি নিজের ছোট ছোট নোটস বা পকেট বুক তৈরি করুন, যা শেষ সময়ের রিভিশনে জাদুর মতো কাজ করবে। ডেটা চালিত রচনা বা ফোকাস রাইটিং লিখলে অন্যদের চেয়ে ৩০% নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। তাই বাংলাদেশের মুদ্রাস্ফীতি বা জিডিপি গ্রোথ রেটের লেটেস্ট ডেটা মুখস্থ রাখুন। বন্ধুরা, মনে রাখবেন, চাকরির প্রস্তুতি কোনো স্প্রিন্ট নয়, এটি একটি ম্যারাথন। প্রতিদিনের ধারাবাহিকতা আর সঠিক কৌশলী পরিকল্পনা আপনাকে পৌঁছে দেবে আপনার স্বপ্নের ডেস্কে। আমাদের আজকের এই গাইডলাইন আপনার কেমন লাগলো? আপনি কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, বিসিএস না ব্যাংক? কমেন্টে আমাদের জানান। কেরিয়ারের এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট এবং ইন্টারভিউ টিপস পেতে বাংলা প্লাস সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন।